26শে আগস্ট ঠিক এই স্থানে আমরা শ্রমিকরা আন্দোলন করেছিলাম, কিন্তু ভিতরে অনেক পরামর্শ হওয়ার পর সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী আমাদেরকে এত সুন্দর করে বুঝাইছে যে আমরা বুঝছি, ঠিক আছে। আজকে 11 তারিখ ওরা আমাদেরকে ডাকছে, মিটিং করছে। মিটিংয়ে কি ওরা বেতন বাড়ানোর কোনো কথা বলেনি, বলছে কি যে পার্মানেন্টরা করবে বা সুযোগ সুবিধা করবে, বিভিন্ন কথা বলছে, ঠিক আছে। আমরা বেতন তো, আমরা কথাটা কি দাবি, আমরা বেতন নিয়ে, কিন্তু ওরা বেতনের কথা বলছে না, ঠিক আছে। আজকে আমরা সবকিছু মানার পর আমরা যখন বাইরে বের হয়েছি, সেনাবাহিনী আসছে। আগে যে ছিল তিনি আসেননি, অন্যজন এসেছে। উনি আমাদেরকে কি বলে যে যদি পোষায় তাহলে তোমরা করো চাকরি, না হলে চলে যাও। কেন আমরা চলে যাব? আপনারাই তো বলেছিলেন যে আমরা 15 দিন ওদেরকে সুযোগ দিতে, সুযোগ দেই নাই। হ্যাঁ, আমরা সুযোগ ওনাদের দিছি। সুযোগ দেওয়ার পরও ওনারা আমাদের সাথে বেইমানি করে ফেলছে। এই বেইমানি কিভাবে আমরা সহ্য করব? ওনারা বলছে যদি তোমাদের না হয় দাবি, তোমরা চলে যাও, তোমাদের বেতনের প্রয়োজন নেই। ঠিক আছে, আমরা এই তো রাস্তায় নামছি, দরকার পড়লে আমাদের এক ভাইকে, ওনার নাম জাহাঙ্গীর ভাই, উনি কথা বলছেন বলে ওনাকে বলছে তুমি বেশি কথা বলবে না, তোমাকে গ্রেফতার করে ফেলবো। ঠিক আছে, ওনাকে কিভাবে গ্রেফতার করে আমার রক্তের উপরে দিয়ে ওনাকে, আমার রক্তের উপরে দিয়ে, আগে আমার রক্ত ওরা নিতে হবে, তারপরে এই জাহাঙ্গীর ভাইকে গ্রেফতার করতে হবে। দরকার পড়লে আমি আজকে লাশ হয়ে আমার মায়ের কোলে যাব, সমস্যা নাই, আমার মার এক সন্তান হারুক, কিন্তু আমার 10 ভাই ভাই, আমার মা বোনের ঠিকই থাকুক। আমি চাই ওরা কষ্ট করে, আমার মার বুক খালি হয়, সমস্যা নাই।
গত আন্দোলনে আপনাদেরকে সেনাবাহিনী সহ যারা ছিল, সবাই বসে আলোচনা করছিল যে 15 দিনের মধ্যে সমাধান দিবে। তো আজকে 16 দিন, যেহেতু কোনো ফয়সালা হয় নাই, আজও প্রশাসনের লোকজন আসছেন, ছাতকের অফিসার ইনচার্জ আসছেন, ইউএনও মহোদয় আসছেন, প্রত্যেকেই আপনাদেরকে আশ্বাস দিয়ে ওনারা ভিতরে গেছেন। এখন আজকেও যদি সমাধান না হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আজকে সমস্যা নাই, আমরা চালিয়ে যাবো আন্দোলন। দরকার পড়লে আমরা এখানে বসে থাকবো।
ওরা বলছে আমাদেরকে বের করে
আমাদের বলছে বের করে দিয়ে ওরা নতুন লোক আনবে। ঠিক আছে, ওরা দেখি কিভাবে নতুন লোক আনে। ওরা বলছে,
আমরাই করবো, চাকরি করলে আমরাই করবো।
ওরা বলছে যে আমাদের চাকরি এখানে করবে না, যখন আমরা আন্দোলন করছি, আমরা আন্দোলন করছি, তাই আমাদেরকে রাখা হবে না, আমাদের বদলে অন্য লোক আনা হবে। দেখি ওরা অন্য লোক কিভাবে আনে, কারণ আমরা তো শ্রমিকরা কিছু চাই নাই, শুধু চেয়েছি বেতন বৃদ্ধি। এইটুকুর দাবিতে ওরা আমাদের হুমকি দেয়, অনেক কিছু দেয়। আমার বাড়িতে ফোন পর্যন্ত গেছে। আমি গত আন্দোলনে আন্দোলন করছিলাম বলে আমার মাকে ফোন দিয়ে বলা হয়েছে, আপনার মেয়ে কি চাকরি করার খেয়াল কি খেয়াল না। আমার মা এতে অনেক ভয় পেয়ে যায়, কারণ আমি গরিব ঘরের মেয়ে, অনেক মা বোনই গরিব, কেউ এমনি তো আসে না, সবাই কাজের জন্যই আসে, সবার পেট আছে বলেই তো আসে। কিন্তু ওরা আমাদের কষ্টটা বুঝতে চায় না। ওদের দাবি কি, ওরা তুমি পুষলে থাকো, না পুষলে চলে যাও। আমাদের কষ্ট একটাই, আমাদের কষ্ট শুধু একটাই যে 15 দিন অবধি তারা টাইম দিছিল, আমরা মানছি।